জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয় মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম বলতে কোনো ভয় আছে আপনাদের কোনো ভয় পাবেন না এখন যদি আপনি ভয় পান তবে আপনার মতো কাপুরুষের সন্তান আল্লাহর জমিনে দিত আর কেউ হতে পারে না যুবক ভাড়া আমার দাম কম বেশি কেন শুধুমাত্র জায়গা চেঞ্জ হওয়ার জন্য তো তুমি যেখানে আছো তুমি মূল্য পাচ্ছ না তুমি তোমার ভ্যালিউ পাচ্ছ না তোমার মূল্য নাই এর মানে তুমি যে মূল্যহীন তা নয় জায়গা পরিবর্তন করো সফর করো হিজরত করো আল্লাহ হিজরত করতে হবে চেঞ্জ প্লেস নিজের জায়গা পরিবর্তন করো দুই নাম্বার কথা আমার শেষ কথা যুবকদের জন্য বলি আমি আমার তাফিরে ফিরে যেতে চাই আপনারা সবাই শহীদ আবু সাহিদের নাম শুনেছেন এই কথাগুলো জোরে বলতে হবে নয় কিন্তু আমাদের কথার মূল সৌন্দর্য আসবে না শহীদ মুগ্ধ নাম শুনেছেন আমরা দেখেছি আগে ওয়াজ করলে হক কথা বললে পেছন থেকে বলা হতো ইনি হচ্ছেন রাজাকার এই রাজাকার বলেছে কত আলেন কি গ্রেফতার করেছে সেই সরকার তার নাম বলে শেষ করা যাবে না যুবক ভাবা তো আমি আজকে একটা কথা বলছি শুনে শোনা যতটুকু দেখা যায় দেখাটা জরুরি নয় কি বলছি দ্যাট ইজ মোস্ট ইম্পর্টেন্ট আমার কথা বোঝো আমি পায়ে হাত রেখে মাপ চাচ্ছি ক্যামেরার জন্য আমি কাউকে ডাকি নাই বিশ্বাস করো সব ভাইয়ের নিজের ইচ্ছায় আসছে ভিডিও করার জন্য যা আছে যতটুকু দেখা যায় দেখে একটু সহ্য করে নাও সবর ধারণ করো আমি যেটা বলতে চাই আমার চোখের চোখ রাখেন যদি আজকের মাহফিলে কোনো বাপের ব্যাটার বুকে সাহস থাকে এই সিরাজগঞ্জের মাটিতে আমাকে একবার রাজাকার বলেন না আপনি আপনার পিঠের চামড়া একটাও বাকি থাকবে না যুবক পায় না ওই দিন শেষ বহু করেছেন আপনারা হ্যাঁ বঙ্গবন্ধু বিরুদ্ধে বললেই রাজা আর আমরা দেখেছি কেমন যেন আগে আমাদের উপরে জাতির পিতার নামটা চাপায় দেওয়া হয়েছিল যে ইনি হচ্ছেন জাতির পিতা তবে হ্যাঁ আমরা একটা কথা বলতে এখন আর ভয় পাই না স্পষ্ট সুস্পষ্ট কথা ক্রিস্টাল ক্লিয়ার কথা জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয় মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলহিস বলতে কোনো ভয় আছে আপনাদের কোনো ভয় পাবেন না এখন যদি আপনি ভয় পান তবে আপনার মতো কাপুরুষের সন্তান আল্লাহ আর কেউ হতে পারে না যুবক তো দেখেন আপনি ঢাকায় গেলে বুঝবেন যে বঙ্গবন্ধুর নাম কত জায়গায় খালি বঙ্গবন্ধু ডানেও বঙ্গবন্ধু বামেও বঙ্গবন্ধু সামনেও বঙ্গবন্ধু ছোট্ট একটা কথা মনে পড়ে গেল বলা যাবে নাকি যাবে না না আপনার রাগ করবেন থাক বলবেন আরে না থাক থাক বলা যাবে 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 এটাই শেষ কথা বলে শেষ করছে তাফসিরের দিকে যাব পরে এক লোক ওই বিদেশ থেকে আসছে বাংলাদেশে সিরাজগঞ্জের ভাইরা কোন দেশে বাংলাদেশে আমাদের একটা বিভাগ আছে নাম হচ্ছে চট্টগ্রাম নাম শুনছেন না শুনছেন না আপনারা সবাই কি গ্রাম গো ভাই চট্টগ্রাম বলেন সবাই কোন গ্রাম শোনেন এখানে মিডিয়া মনে হয় সত্তর আশিটার মতো পঞ্চাশটার মতো মিডিয়া ভাই আপনাদের সিরাজগঞ্জের সাউন্ড হবে এমন আগানিকাল প্রত্যেকটা জেলার মানুষ এই ওয়াস্টার শুনবে আর বলবে যে আসলেই সিরাজগঞ্জের মানুষ কেউ কাপুরুষের সন্তান নয় সব বীরপুরুষের সন্তানগুলো আমার সামনে বসেছে এই সাউন্ডে কথা বলতে হবে আমার প্রিয় ভাইরা আমার যে বিভাগের নাম বললাম এটা কোন গ্রাম বললেন সবাই কি গ্রাম বিদেশ থেকে এসে চট্টগ্রামে ল্যান্ড করেছে ফার্স্ট টাইম ল্যান্ড করে

বঙ্গবন্ধু টানেল বলছো বিউটিফুল চলো সামনের দিকে যাই ঢাকার দিকে ঢাকায় আসছে ঢাকায় এসে বিশাল কারবার চতুর্শে বিশাল লম্বা লম্বা ফ্ল্যাট উঁচু উঁচু দালান ছাব্বিশ তালা বিশ তালা তিরিশ তালা বিশাল বড় বড় দালান বলছে ভাই এই জায়গার নাম তো দেশি লোক বলছে যে স্যার এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ বলছে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে সামনে চলো সামনে কি আছে দেখা যা তো সামনে গিয়ে দেখছে বিশাল লম্বা একটা খাম্বা সিরাজগঞ্জের ভাইরা কিবা খাম্বার চত্বর পাশে লাইট গোল করে চত্বর করে পুরোটা লাইট পুরো জায়গাটা আলোকিত হয়ে আছে খাম্বার সেই লাইটের আলোতে হোয়াট ইজ দ্য নেম অফ দিস প্লেস মানে এই জায়গার নাম কি তো সে বলছে যে স্যার

আমাকে উত্তর দেয় খেলার মাঝে একটা হার জিত আছে না কারে ওয়াশ করি আছে না নাই এক দল জিতলে আর এক দল আর এক দল হারলে আর এক দল তো লোকটা বলছে যে যেহেতু এটা বঙ্গবন্ধুর গোল টুর্নামেন্ট আমি আজকে আই উইল টেক দ্য সাইড অফ বঙ্গবন্ধু আমি আজকে বঙ্গবন্ধুর দলের লোক হয়ে গেলাম তো এবার দর্শক একপাশে এই দর্শক আর এক পাশে দুই দর্শক দুই পাশে সে গেছে বঙ্গবন্ধুর দলে তো সেই দিন কপাল খারাপ আনফরচুনেটলি দুর্ভাগ্যক্রমে বঙ্গবন্ধুর দল গেছে হেরে আচ্ছা দেখেন এক দল আর এক দল খেলছে আমি হলাম যে দলের লোক এই দল হেরে গেছে আমি কয়েক হাজার টাকা খরচ করে খেলা দেখতে আসছি আমি বলবো এত টাকা দিলাম তোরা খেলতে পারলি না মার শালাকে মারে না জুতা মারে ডিম মারে আবার কেউ ইট পাট কেল মারে সিরাজগঞ্জের ভাড়া ঠিক কিনে বলে ওই লোকটা ছিল বঙ্গবন্ধুর দলে এখন ছেলে পেলে খেপে গেছে সালা এত টাকা দিলাম খেলতে পারলি না মার ইট তোর কপাল খারাপ একটা ইট ওর মাথা দেশে লাগছে একটা ইটের বাড়ি খেয়ে অজ্ঞান হয়ে গেছে হুঁশ নাই চোখ বন্ধ একদম টোটালি সেন্সলেস হি হ্যাজ এন স্ট্রেঞ্জ টু টক উইথ এনিবডি কথা বলার কোনো সেন্সই নাই হয়ে গেছে দুই ঘন্টা পর চোখ খুলেছে আমি কোথায় পাশ থেকে একজন লোক বলছে ভাই আপনি এখন আছেন বঙ্গবন্ধু হসপিটালে বঙ্গবন্ধুর নাম শুনতে শুনতে বিদেশি লোক বলছে আল্লাহর ওয়াস্তে মাফ চাই একটু পর তোমরা আমাকে বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যাইও না তার মানে বোঝা যায় এদের কাছে নবীর আদর্শের চাইতে বন্ধুবুত আদর্শের দাম বেশি বড় হয়ে গিয়েছিল যুবক ভার আমার এই শহীদ আবু কথা দেখেন এমনি বুক পেতে দিয়েছে সিরাজগঞ্জের ভাই আচ্ছা আপনার একটা কথা আমাকে বলেন তো মন থেকে বলবেন বুঝে বলবেন আচ্ছা পুলিশরা চাইলে তাকে বুঝিয়ে শুনিয়ে সাইড করতে পারতো না না ওয়াসটা আমি ভালো করে করতে পারবো না আপনার কথা কম না এই জন্য পারতো কি পারতো না এত মিডিয়ার সামনে গুলি করলো কেমনে তার বুকের উপরে আমার বিশ্বাস করেন আমি আসিফ তখন বাসায় ছিলাম আমি আমি বাসার ছাদে ছিলাম যখন আমার আমার সামনে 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 এই ভিডিওটা আসে আপনাকে আজকে রেখে বলছি বিশ্বাস করেন সিরাজগঞ্জের ভাইরা আমি এটা কখনো আগে নাই আমি আজকে বলছি এটা ফার্স্ট টাইম বলছি আগে কখনো বলি নাই যখন শহীদ আবু সাইদের বুকে গুলি লেগেছিল আমার কেন যেন মনে হয়েছিল এই জালিমের পতন নিশ্চিত আল্লাহ বলছে তোরা কি বলিস আল্লাহ বলছে আমার যুবক বাংলা অতএব যারা শরীর আচারের দোসর আছেন সাবধান হয়ে যান যদি আগামীতে এই দেশের তহত্যবদ্ধ হয়ে ডাক দেয় যারা এখন ষড়যন্ত্র করছে দিয়ে তারা তো পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে আপনার পালিয়ে যাওয়ার সুযোগ পর্যন্ত পাবেন না সিরাজগঞ্জের ভাড়ারা আর আমি আমার বুক থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই আগামীতে আমার এই সার্বভৌমতনে কেউ যে ছিনিমিনি খেলতে চায় ভারত যদি আমার দেশের দিকে রাঙ করে তাকায় আর ডাক যদি আসে জীবন দিয়ে রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর এই জামিনকে আবার পবিত্র করতে হবে আল্লাহর রাজ কায়েম করতে হবে জীবন দিতে কারা কারা প্রস্তুত থাকবে হাত তুলে আল্লাহকে দেখা দাও আচ্ছা একজন দাঁড়াও একজন দাঁড়িয়ে থাকবে দাও সবাই দাও লাগবে একজন দাও একজন কে আছে বাঘের বাচ্চা থাকবি দিবে

আচ্ছা বিবাহিতরা এবার হাত নামান কারা তারা একটু হাত না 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 তোমরা সবাই সিঙ্গেল আর না আরে শীতকালে কষ্ট যুবকদের আরো বেশি বেড়ে গেছে যুবক ভাড়া আমার আল্লাহ প্রত্যেকটা আব্বাকে সঠিক সময় বিয়ে করানো তো দান করে পড়া হবে তিনটে তাকবির দিবেন হাত নামা হাত বুঝে গেছি বুঝে গেছি নামা তিন তাকবির দিবেন প্রথম তাকবির দিবেন বিবাহিতরা দ্বিতীয় তাকবির দিবেন সিঙ্গেলরা দেখতে চাই আজকে কাদের শক্তি কত বেশি বিবাহিতরা একটা কাশি দেন স্যার রেডি আছে বোঝাচ্ছে আমাকে আচ্ছা দেখা যাক কে পারে গো দেখা যাক

দেখা সরি আজকে সিঙ্গেল কমপক্ষে সত্তর নম্বর বেশি পেয়ে পাশ করেছে ঠিক আছে কিনা তাকবিরের জন্য বৌদের এই পড়া আমেন শেষ তাকবীর দিবেন এমন জোরে মরব্বিরা যুবকেরা আমি সহ সার সহ হুজুররা সহ ভাইরা সহ তাকবীরের ঠেলায় স্টেজে ভেঙে নিচে পড়ে যাব। হ্যাঁ শেষ তাকবীর এবার কিন্তু বাঘের মতো দাওয়া লাগবে আল্লাহু আকবার আল কুরআনের আলো আল হাদিসের আলো করে হাদিস যেখানে আমরা শিখি সেখানে আলেম ওলামা যেখানে সিরাজগঞ্জ বাসী যেখানে নয়হাটি বাসী যেখানে আল্লাহ তালা কবুল করুন সকলে প্রণামীন